বাংলার গৃহস্থের আনাচে কানাচে অযত্নে বড় হয় একাধিক গাছ। তার মধ্যে বেশ কিছু গাছ ভেষজ গুণে সমৃদ্ধ। পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রত্যন্ত এলাকায় দেখা যায় এই পিপুল গাছ। গুল্মজাতীয় এই গাছের পাতা পান পাতার মতো দেখতে হলেও ভেষজ সমৃদ্ধ এই পিপুল গাছ। শ্বাসকষ্ট, জ্বর, কুষ্ঠ, অর্শ, প্লীহা, আমবাত প্রতিরোধে ব্যবহৃত হয় পিপুল। পিপুলের মূলের ও ভেষজ গুণ বেশ। মূল হৃদরোগ, কফ, শ্বাসকষ্ট নিবারণে ব্যবহৃত হয়। বিশেষজ্ঞরা মনে করেন পিপুলের শুকনা ফল বল বৃদ্ধিকারক ও টনিক হিসাবে ব্যবহৃত হয়। ফুল এবং মূলে পুরাতন ব্রঙ্কাইটিস, কাশি এবং ঠান্ডাজনিত রোগের জন্য অত্যন্ত উপকারী। মেদ বৃদ্ধিতে যারা কষ্টে থাকেন এর জন্য দুশো পঞ্চাশ মিলিগ্রাম পিপুল চূর্ণ হাফ চা চামচ মধু খাওয়ার পনেরো মিনিট আগে এক কাপ অল্প জলে মিশিয়ে মাসখানেক খেলে উপকার পাবেন। পাশাপাশি স্মৃতিশক্তি বাড়াতেও কাজে লাগাতে পারেন। বর্তমানে নিজেদের ফুলের বাগান বা অন্যান্য বাড়ির বাগানে লাগানো যেতে পারে এই পিপুল গাছ। সামান্য পরিচর্যাতে চাষ করা যাবে পিপুলের।